আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আমি ক্লোথিং স্টোর থেকে। আজ কিন্তু হচ্ছে কোরিয়ান গাইড ভাঙা কিছু winter collections দেখাবো। এগুলো কোরিয়ান গাইডের ভিতরে থাকবে, ঠিক আছে? এগুলো হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 150 টাকা করে।
150 টাকা আপু,
এটার ভিতরে অনেকগুলো ডিজাইন পাবেন। এগুলো যেহেতু গাইডের কালেকশন, এগুলো একটা এক ডিজাইন আসে, কালার আছে, ঠিক আছে? এটা একটা কালার, সেম প্রাইস 150 টাকা।
150 টাকা মাত্র।
এটাও 150-এ পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা একটা কালার, সেম প্রাইস।
একটা হুডি থাকবে 150, এটা হুডি থাকবে।
আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো 150 টাকা, এগুলো ফিক্সড প্রাইস। আপনারা কিন্তু সরাসরি দোকানে এসেও নিতে পারবেন, ঠিক আছে? এগুলো সবই কোরিয়ান গাইড ভাঙা কোরিয়ান কালেকশন। প্রাইস থাকবে 150।
সবগুলো সেম প্রাইস হবে 150 টাকা।
আচ্ছা, সবগুলো সেম প্রাইস 150 টাকা। দেখতে পাচ্ছেন কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু মোটামুটি সুন্দর। এটা একটা কালার।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট নিয়ে ছবিগুলো পাঠিয়ে দিবেন,
আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে?
হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলে আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা, এটা একটা কালার 150। এগুলো ফ্রি সাইজ সবাই পরতে পারবেন, একদম বিগ সাইজ পর্যন্ত কিন্তু আছে। 150, এটাও সেম প্রাইস। একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো।
কালেকশন অনেক কালেকশন আপু এই জায়গায়
এগুলো কিন্তু এক একটা এক এক কালার হয়, এক এক ডিজাইনই হয়, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটাও 150।
থাকবে মাত্র 150 টাকা।
এটা হাইনেকের ভিতরে পাচ্ছেন। দেখেন এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হুডি 150, এটাও 150 টাকা ওনলি।
থাকে হুডি মাত্র 150।
দেখেন এটা একটা কালার, সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, 150 টাকা। এটাও থাকবে 150।
এটা দেখেন মাত্র 150,
দেখেন অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে? এগুলো সবগুলো কিন্তু হচ্ছে একটা এক ডিজাইন এক কালার থাকবে, যেহেতু গাইডের প্রোডাক্ট বারবার বলে দিচ্ছি, আপনাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এরপর আমরা কিছু 100 টাকার প্রোডাক্টও দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। 150 টাকা, 150, এটাও 150-এ পাচ্ছেন।
মাত্র 150 টাকা,
দেখেন এটা একটা কালার, এটাও 150। এগুলো সব কোরিয়ান গাইডের কালেকশন, ঠিক আছে? এটা দেখেন ফার্স্ট, এটা একটা কালার থাকবে, এটাও 150। এটা দেখেন, এটা কাটিকেন প্যাটার্নে আছে, এটা একটা কালার 150 টাকা।
মাত্র 150 টাকা
এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, এটা 250।
থাকবে, মাত্র 250 টাকা,
ওকে, ব্যাক সাইডেও কাজ আছে, এটাও 250। এই যে দেখেন, এগুলো কিন্তু ভারী শীতের জন্য বেস্ট, প্রাইস সেম 250 করে।
250 টাকা। এগুলো হচ্ছে আপু ভারী কাপড়,
এই যে 250, ওকে, এটাও 250 টাকা। এটা একটা কালার 250। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে 99 টাকা করে।
এগুলো থাকে মাত্র 99 টাকা আপু।
এগুলো কিন্তু 99 টাকা। এগুলো গাইডের, যা দেখাচ্ছি সবই কোরিয়ান গাইড ভাঙা কালেকশন।
আমার কাছে আরো ছবির কালেকশন আছে, আপনারা চাইলে।
আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন বা ছবি চাইলে ছবি পাঠিয়ে দেবে। সবগুলো 99 টাকা করে, এটাও 99।
মাত্র 99 টাকা,
এগুলো এক কালার তো 99 টাকায় দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এগুলো ব্লাউজ ক্রপ টপস হিসেবেও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। 99 টাকা, সেম প্রাইস। ওকে, এটা একটা কালার 99।
এটাও 99 টাকা। দেখেন সুন্দর সুন্দর কালেকশন আসছে, সেম প্রাইস 99 টাকা। এগুলো এক পিস করেই আছে, ডাবল পিস দিতে পারবে না। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো ফুল স্টিচ, সবাই পরতে পারবেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।